হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. So চলে এসেছি আপনাদের জন্য টপস গ্যালারিতে। আজকে দেখাবো এত সুন্দর সুন্দর রেডি করা রেডিমেড শাড়ির কালেকশন। কিছু লাগবে না, ব্লাউজ, তারপর হচ্ছে আপনার পেটিকোট, শাড়ি একদম ফুল রেডি করা, জাস্ট এক সেকেন্ডে পরে ফেলবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। শাড়ি পরার আর কোনো ঝামেলা নেই, এগুলো যে কোনো পার্টিতেও কিন্তু অ্যাটেন্ড করতে পারবেন। এত সুন্দর সুন্দর, এত ফ্যাশনেবল। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো, দেখেন কত সুন্দরভাবে আপনার একদম ফুল রেডি করে কুচি দেওয়া আছে, একদম পাকিস্তানি বারিশ কাপড়ের উপর, বারিশ কাপড়ের উপর এটা থাকবে অল ওভার গর্জিয়াস সিকোয়েন্স দিয়ে বাঁধানো কাজ করা থাকবে। দেখেন পিছনে থাকবে হচ্ছে যেরকম অনেক সুন্দর করে আপনার ডিজাইন করে দেওয়া আছে। আপনার চেন থাকবে হচ্ছে ব্লাউজের পিছনে। ব্লাউজ না, এটা একটা ছোটোখাটো টপসই বলতে পারেন, অন্য কোনো স্কার্টের সাথেও কিন্তু পরতে পারবেন। আর সামনে অনেক সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে রাফল করে। আর হাতাটা দেখেন কত সুন্দর থাকবে, ফুল স্লিভ হাতা থাকবে। আর পুরো শাড়িটা থাকবে হচ্ছে এরকম গর্জিয়াস ভাবে কাজ করা। এটার ভিতরে কিন্তু পেটিকোট অ্যাডজাস্টেবল। তো এগুলোর দাম কেমন?
এটা অনলি 5000। আগে 6000 ছিল, এখন ডিসকাউন্ট 1000।
আচ্ছা, 5000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা সুন্দর কালার আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কালার আছে অনেকগুলা, চাইলে আমরা কালার দিতে পারবো।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, অনেক কালার আছে। কয়টা কালার আছে মুখে বলে দেন কালারগুলোর নাম, কি কি কালার?
5টা কালার আছে। পার্পেল হবে, তারপর হচ্ছে অ্যাশ কালার হবে, গোল্ডেন কালার হবে, 5টা কালার,
আচ্ছা ঠিক আছে, দেখেন 5টা কালার থাকবে। এটা অনেক সুন্দর, দেখেন শাড়িটা এত সুন্দরভাবে আপনার তৈরি করা, ভিতরে কিন্তু ইনার একদম সেট করা। তো এইগুলোর প্রাইস আমরা মাত্র 5000 টাকা দিচ্ছি। এই যে দেখেন এটা পার্পেলের উপর থাকছে, আর এটা হচ্ছে একদম ডিপ যে গোল্ডেন, তামা গোল্ডেন সেটা থাকছে।
গোল্ডেন কালার।
এখন দেখাবো আরেকটা অ্যাশ কালার থাকবে। এই যে 5টা কালার অ্যাভেলেবেল থাকবে। তো এখন আমরা দেখাবো হচ্ছে আরেকটা সুন্দর জর্জেটের উপর অল ওভার সফট শিফন টাইপের যে জর্জেটটা আছে সেটার উপর অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন কত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা দেখেন, দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর কেন শাড়িটা। পুরো স্লিভ জুড়ে থাকবে ফুল এমব্রয়ডারি কাজ করা। দেখেন ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে, ব্লাউজটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে এবং উপরে এরকম ডিজাইন করে দেওয়া আছে। শাড়িটা পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে। নিচের দামান পোর্শনে দেখেন কত সুন্দর কাজ করা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম। শাড়ি পরতে মাত্র আপনার 10 সেকেন্ড সময় লাগবে। তো এগুলোর প্রাইস কেমন থাকছে ভাইয়া?
অনলি 5000।
5000 টাকা। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার করে দিতে হবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। এটা ব্ল্যাকের উপর থাকছে, দেখেন যেভাবে ইচ্ছে সেভাবে কিন্তু পরতে পারবেন শাড়িটা। তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটাও 5000। এটা আবার পুরো বডিতে কারচুপি কাজ আছে,
এটাও 5000 টাকা। আচ্ছা, কারচুপির কাজটা আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। যে দেখেন, এই দেখেন ম্যাচিং সুতার উপর সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। এটা মাল্টি কালার সুতা কাজ করা। এটার দাম থাকে 5000 টাকা। এখন দেখাবো রাফেল একটা শাড়ি।
আপনি পিএস বুটিক্সের।
দেখেন এটা কত সুন্দর থাকবে। এই শাড়িটা পুরোটা থাকবে হচ্ছে আপনার র্যাফেল করা শিফনের উপর। তো এটার প্রাইস
এটা অনলি 3000।
এটা 3000 টাকা থাকবে। দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন টপস গ্যালারি, এটা হচ্ছে আপনার চতুর্থ তলায়, দোকান নাম্বার হচ্ছে 48। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।